হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমাদের এসএসসি 2025-এর এগ্রিকালচার তথা কৃষি শিক্ষা পরীক্ষাটা শেষ হয়েছে। তো এখানে তোমরা দেখতে পারছো বিগত দিনগুলোতে আমরা যেভাবে অ্যান্সার দিয়েছিলাম আজকেও তোমরা সেম প্রসেসে অ্যান্সারটা পেয়ে যাবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। আর সর্বদা একটা জিনিস মাথায় রাখবা, যারা কোশ্চেন পাওয়ার পরপরই উত্তর দাগিয়ে আপলোড করে সেখানে কিন্তু অধিকাংশ ভুল থাকে, সেজন্য একটু সময় নিয়ে হলেও এখান থেকে তোমরা সঠিক উত্তরটা দেখে নিও। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC agriculture MCQ question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে তোমরা অনেকেই কমপ্লেন করো যে ভাইয়া কোশ্চেনটা ঘোলা দেখায়, তো আমি কিন্তু বারবার বলে দেই, প্রতি ভিডিওতেই বলে দেই যে কোশ্চেন যখন পাবা তোমরা, মানে উত্তরটা যখন দেখবা তখন এটার উপর একটা টাচ করবা, যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করে দিবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা এইচডি কোয়ালিটিতে ওপেন হয়ে যাবে। তারপরে আমরা এই ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে আবার কেটে দিতে পারবো। ওকে, তো এখান থেকে নিচে স্ক্রল করে চলে আসি। আসার পরে দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, Sylhet board, Dinajpur board, সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে রয়েছে এবং এই ফাঁকা ঘরগুলোতে উত্তর আপডেট করে দেওয়া হবে। আর যদি কোনো দাগ নাম্বার ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে দেখে তারপরে সেটা আপডেট করে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।